সুম্মা আতবা সাবাবান, সূরাতুল কাহফে সূরা নম্বর আঠেরো আয়াত নম্বর উননব্বই। তারপরে সে দ্বিতীয় পথ অনুসরণ করল। ব্যাস এটুকুই। শুধু এটুকু বলতে হয় যে এখানে আমি পথ অনুবাদ করলাম, তাহলে আপনারা বলবেন যে আগের বার যখন এই আয়াতটা এসছিল সেখানে ফা ছিল অবশ্য, সুম্মা নয়, ফা আতবা সাবাবান আয়াত নম্বর পঁচাশিতে। তখন যখন অনুবাদকরা অনুবাদ করেছিল পথ, তখন আমি আপত্তি করেছিলাম। তাহলে এখানে আমি নিজেই পথ করেছি, তো আমি নিজের অনুবাদে নিজে আপত্তি করছি না কেন? হ্যাঁ, আপনাদের প্রশ্ন ভ্যালিড, আমি সেটা বলবো। সেটা হচ্ছে এই কারণে যে সাবাবান অর্থ আসলে তো এটা নয়। তো সাবাবানের যে অর্থ সেগুলো আমরা অলরেডি আলোচনা করেছি, পঁচাশি নম্বর আয়াতে করেছি, চুরাশিতেও এসেছিল, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, ওই পশ্চিম দিকের যাত্রাটা নিয়ে এই বর্ণনাটা ছিল। তো সেখানে সাবাবানের যা যে অর্থ সেটা পরিণতি হিসেবে যুলকারনাইন আলাইহিস সালাম আসলে গেলেন তো সেই পশ্চিম দিকে, একটা দিকে একটা পথ ধরে গেলেন, তো এটা পরিণতি হলো। কিন্তু ওই পরিণতিটা তো অর্থ নয়, পরিণতি ডিরাইভড মিনিং। তাহলে প্রথমবারে পুরো ব্যাখ্যাটা না করলে ব্যাপারটা ঠিক হতো না, সেজন্য প্রথমবার আমি পুরোটা ব্যাখ্যাটা করেছিলাম। আর তারপরে এবার আবার ওই পুরো ব্যাখ্যাটা রিপিট না করে, যেহেতু সাবাবান অর্থ আপনাদের জানা আছে, আতবা জানা আছে, সুম্মা জানা আছে, তো ধরে নিচ্ছি যে মিশন, লক্ষ্য, উদ্দেশ্য, পারপাস এসবগুলো মাথায় আছেই। এইগুলো মিশনটা ফুলফিল করার জন্য এবার দ্বিতীয় দিকে উনি যাত্রা শুরু করলেন। সেই অর্থে আমি এখানে অনুবাদ করেছি, যেহেতু আপনারা অলরেডি এটা জানছেন যে কি ব্যাপার, সেই ব্যাপারটার জন্য করা হয়েছে। নাহলে এই অনুবাদটা কিন্তু পুরোটাই আবার রিপিট করতে হতো, সেটা আবার বড় হয়ে যেত। ওইটা আপনাদের মাথায় রাখতে হবে। সেই কারণে প্রথমবার এই আলোচনাটা বিস্তারিত করা দরকার ছিল। আর ডিরাইভড মিনিং হিসেবে, পরিণতি হিসেবে যখন একবার ব্যাখ্যা করা গেছে, সেই পরিণতিটা এখানে টেনে আনছি সহজ সরল মানে অনুবাদ বা ব্যাখ্যা হিসেবে, এটুকুটাই, আর কিছু না। তাও যদি আমরা পড়তে চাই, একটা কথা বললে হয় আসলে যে ফা সুম্মা দুটোই আসলে অনুবাদ করতে গেলে দেন English এ, বাংলায় তারপর। তাহলে কি করে এই সামান্য তফাৎটা, মানে সামান্য না, কি করে এই যে তফাৎটা বোঝানো সম্ভব যে আরবিতে দুটো আলাদা আলাদা শব্দ রয়েছে, ফা আর সুম্মা। ফা থাকলে অবশ্য একটা সিঙ্গেল হরফ, তো ওটা অ্যাটাচড হয়ে যায় প্রিফিক্স হিসেবে, তো ফা আতবা তখন একটাই শব্দ হয়ে যায়। কিন্তু যাই হোক, ফাটা আলাদা শব্দ আর সুম্মাটা আলাদা শব্দ, দুটোই যদি অর্থ তারপর হয় তাহলে কি করে বোঝাবো? কারণ সামান্য হলো মিনিং তো আলাদা আছে, ফা হচ্ছে তারপর আর সুম্মা হচ্ছে তারপর, কিন্তু সুম্মাতে সময়ের ব্যাপ্তিটা একটু বেশি। তো সেই কারণে আমি জানি না কিভাবে এটা বাংলায় আমি খোঁজ করেছি, এটার কোনো উপায় নেই এটা বোঝানোর। তো আমি একভাবে বালাগা ইউজ করবার চেষ্টা করলাম বাংলা ভাষায়, যে তারপর আর তারপরে, তারপরে, তারপরে বলতে বেশি সময় লাগছে, যে ওইভাবে আমি বোঝাতে চেয়েছি যে এটা একটু সময়ের ব্যাপ্তিটা বেশি। আসলে এরকম হয় না, কিন্তু আমি বাংলার বালাগা একরকম ব্যবহার করলাম, চেষ্টা করলাম যে এইভাবে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি। সুম্মা তারপরে, তারপর না বলে তারপরে বলেছি, এই ব্যাপ্তিটা বেশি বোঝানোর চেষ্টা করেছি বা বলেছি, বা আমি বলছি এরকম, আমি এটা, এটা এভাবে ব্যবহার করছি, সেভাবে পার্থক্যটা করলাম। আতবা সাবাবান, সে দ্বিতীয় পথ অনুসরণ করলো, সে অনুসরণ করলো দ্বিতীয় পথ। এখানে সাবাবান দ্বিতীয় শব্দটাও নেই, কারণ যেহেতু আমাদের জানা আছে যে এটা দ্বিতীয় পথ, কারণ প্রথম পথটা ওটা ছিল, দ্বিতীয় পথটা এটা, যেহেতু আমাদের স্টোরিটা জানা আছে, হিস্ট্রিটা জানা আছে, সেই কারণে এখানে দ্বিতীয় পথ করেছি, নাহলে আমরা অন্যভাবেও করতে পারতাম, আনাদার পাথ, আনাদার ওয়ে, এভাবে করতে পারতাম, তার বাংলা প্রতিশব্দ যেটা হয় সেটা করতে পারতাম। ঠিক আছে, তো এই অবধি থাক। এটা আর কি বলবো, প্রথমে যা পড়লাম ওটা তাজবিদ রুলও গ্রামাটিক্যাল রুল একই ব্যাপার বেসিক্যালি। তো ধরে নিই ওটা তাজবিদ রুল, তো গ্রামাটিক্যাল রুল আরেকবার পড়ে নেবো, একই হবে, পড়ে নিই, বাংলা অনুবাদটা আরেকবার পড়ে শুনিয়ে দিই আপনাদেরকে, তারপরে আমরা পরের সেশনে পরের একটা নিয়ে আলোচনা করবো যে এই যাত্রায় কি হচ্ছে সেটা আমরা দেখবো তখন। তুম্মা আতবা সাবাবান, তারপরে সে দ্বিতীয় পথ অনুসরণ করলো।